আজকে আমি তোমাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত বাচ্চাদের সঙ্গে ইংলিশে কথা বলতে হয় সে সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব। চলো ক্লাসটি শুরু করি। Wake up early. Wake up early অর্থ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। ওয়েক আপ অর্থ ঘুম থেকে ওঠা, আর্লি অর্থ তাড়াতাড়ি। ওয়েক আপ আর্লি অর্থ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। Leave your bed. Leave your bed অর্থ তোমার বিছানা ছাড়ো। লিভ অর্থ ছাড়া বা ত্যাগ করা, ইয়োর অর্থ তোমার, বেড অর্থ বিছানা। লিভ your bed অর্থ তোমার বিছানা ছাড়ো। Make your bed. Make your bed অর্থ তোমার বিছানা গোছাও। মেক অর্থ নেওয়া বা তৈরি করা, ইয়োর অর্থ তোমার, বেড অর্থ বিছানা। মেক your bed অর্থ তোমার বিছানা গোছাও। Brush your teeth. Brush your teeth অর্থ তোমার দাঁত মাজো। ব্রাশ অর্থ ব্রাশ, your অর্থ তোমার, টিথ অর্থ দাঁত। ব্রাশ your teeth অর্থ তোমার দাঁত মাজো। Take your breakfast. Take your breakfast অর্থ তোমার ব্রেকফাস্ট খেয়ে নাও। টেক অর্থ নাও, ইয়োর অর্থ তোমার, ব্রেকফাস্ট অর্থ সকালের নাস্তা। টেক your breakfast অর্থ তোমার ব্রেকফাস্ট খেয়ে নাও। Sit up straight. Sit up straight অর্থ সোজা হয়ে বসো। সিট অর্থ বসা, স্ট্রেট অর্থ সোজা। সিট আপ স্ট্রেট অর্থ সোজা হয়ে বসো। Eat food. Eat food অর্থ খাবার খেয়ে নাও। ইট অর্থ খাওয়া, ফুড অর্থ খাবার। ইট ফুড অর্থ খাবার খেয়ে নাও। Eat slowly. Eat slowly অর্থ ধীরে ধীরে খাও। ইট অর্থ খাওয়া, স্লোলি অর্থ ধীরে ধীরে। ইট স্লোলি অর্থ ধীরে ধীরে খাও। Chew well. Chew well অর্থ ভালো করে চিবিয়ে খাও। সিউ অর্থ চিবিয়ে খাওয়া, ওয়েল অর্থ ভালো করে। চিউ ওয়েল অর্থ ভালো করে চিবিয়ে খাও। Wash your hands. Wash your hands অর্থ তোমার হাত ধুয়ে নাও। ওয়াশ অর্থ ধৌত করা, ইয়োর অর্থ তোমার, হ্যান্ডস অর্থ হাতগুলো। ওয়াশ your hands অর্থ তোমার হাত ধুয়ে নাও। Take a shower quickly. Take a shower quickly অর্থ তাড়াতাড়ি গোসল করে নাও। টেক অর্থ নেওয়া, শাওয়ার অর্থ গোসল করা। কুইকলি অর্থ তাড়াতাড়ি। Take a shower quickly অর্থ তাড়াতাড়ি গোসল করে নাও। Get ready for school. Get ready for school অর্থ স্কুলের জন্য তৈরি হও। গেট রেডি অর্থ তৈরি হওয়া, ফর অর্থ জন্য, স্কুল অর্থ school. Get ready for school অর্থ স্কুলের জন্য তৈরি হও। Put on your uniform. Put on your uniform অর্থ তোমার ইউনিফর্ম পরে নাও। পুট অন অর্থ পরে নাও, ইয়োর অর্থ তোমার, ইউনিফর্ম অর্থ uniform. Put on your uniform অর্থ তোমার ইউনিফর্ম পরে নাও। কম your hair অর্থ তোমার চুল আঁচড়াও। কম অর্থ আঁচড়ানো, ইয়োর অর্থ তোমার, হেয়ার অর্থ চুল। কম your hair অর্থ তোমার চুল আঁচড়াও। Put the lunch box in your school bag. Put the lunch box in your school bag অর্থ টিফিনটা তোমার স্কুলের ব্যাগে রাখো। পুট অর্থ রাখা, লাঞ্চ বক্স অর্থ টিফিন বক্স, your অর্থ তোমার, স্কুল ব্যাগ অর্থ স্কুলের ব্যাগে। Put the lunch box in your school bag অর্থ টিফিনটা তোমার স্কুলের ব্যাগে রাখো। The school bus has come. The school bus has come অর্থ স্কুল বাস চলে এসেছে। স্কুল বাস অর্থ স্কুল বাস, হ্যাজ কাম অর্থ চলে এসেছে। The school bus has come অর্থ স্কুল বাস চলে এসেছে। Take lunch. Take lunch অর্থ দুপুরের খাবার খেয়ে নাও। টেক অর্থ নাও, লাঞ্চ অর্থ দুপুরের খাবার। টেক লাঞ্চ অর্থ দুপুরের খাবার খেয়ে নাও। Don't play mobile game. Don't play mobile game অর্থ মোবাইলে গেম খেলো না। Don't play অর্থ খেলো না, মোবাইল অর্থ মোবাইল, গেম অর্থ খেলা অথবা game. Don't play mobile game অর্থ মোবাইলে গেম খেলো না। Don't ask. Don't ask অর্থ জিজ্ঞাসা করবে না। ডোন্ট অর্থ করবে না, আস্ক অর্থ জিজ্ঞাসা। Don't ask অর্থ জিজ্ঞাসা করবে না। Speak calmly. Speak calmly অর্থ শান্তভাবে বলো। স্পিক অর্থ কথা বলা, কামলি অর্থ শান্তভাবে। Speak calmly অর্থ শান্তভাবে বলো। Say it a little louder. Say it a little louder অর্থ আরেকটু জোরে বলো। সে অর্থ বলা, লিটল লাউডার অর্থ আরেকটু জোরে। Say it a little louder অর্থ আরেকটু জোরে বলো।
Do like this অর্থ এরকম করো। ডু অর্থ করা, লাইক this অর্থ এরকম। Do like this অর্থ এরকম করো। অ্যানি প্রবলেম, অ্যানি প্রবলেম অর্থ কোনো সমস্যা। অ্যানি অর্থ কোনো, প্রবলেম অর্থ সমস্যা। অ্যানি প্রবলেম অর্থ কোনো সমস্যা। Take it easy, take it easy অর্থ এটা স্বাভাবিকভাবে নাও। টেক অর্থ নাও, ইট অর্থ এটা, ইজি অর্থ স্বাভাবিকভাবে। Take it easy অর্থ এটা স্বাভাবিকভাবে নাও। Look at me, look at me অর্থ আমার দিকে তাকাও। লুক অর্থ দেখা বা তাকানো, অ্যাট মি অর্থ আমার দিকে। Look at me অর্থ আমার দিকে তাকাও। Take your cloth, take your cloth অর্থ তোমার জামা নাও। টেক অর্থ নেওয়া, ইয়োর অর্থ তোমার, ক্লোথ অর্থ জামা। টেক your cloth অর্থ তোমার জামা নাও। Go play in the afternoon, go play in the afternoon অর্থ বিকেলে খেলতে যাও। গো প্লে অর্থ খেলতে যাও, ইন the afternoon অর্থ বিকেলে। Go play in the afternoon অর্থ বিকেলে খেলতে যাও। Kick the ball, kick the ball অর্থ বলটিকে লাথি মারো। কিক অর্থ লাথি মারা, দ্য বল অর্থ বলটিকে। কিক the ball অর্থ বলটিকে লাথি মারো। Don't stay out in the evening, don't stay out in the evening অর্থ সন্ধ্যার সময় বাইরে থেকো না। Don't stay অর্থ থেকো না, আউট ইন the evening অর্থ সন্ধ্যার সময়। Don't stay out in the evening অর্থ সন্ধ্যার সময় বাইরে থেকো না। Go inside, go inside অর্থ ভেতরে যাও। গো অর্থ যাওয়া, ইনসাইড অর্থ ভেতরে। গো ইনসাইড অর্থ ভেতরে যাও। Sit down to read, sit down to read অর্থ পড়তে বসো। সিট ডাউন অর্থ বসো, টু রিড অর্থ পড়তে। Sit down to read অর্থ পড়তে বসো। Do your homework, do your homework অর্থ বাড়ির কাজ করে নাও। ডু অর্থ করা, ইয়োর অর্থ তোমার, হোমওয়ার্ক অর্থ বাড়ির কাজ। Do your homework অর্থ বাড়ির কাজ করে নাও। Don't watch TV for too long, don't watch TV for too long অর্থ বেশিক্ষণ টিভি দেখো না। Don't watch অর্থ দেখো না, টিভি অর্থ টিভি, টু লং অর্থ বেশিক্ষণ। Don't watch TV for too long অর্থ বেশিক্ষণ টিভি দেখো না।
Don't stay up late. Don't stay up late অর্থ বেশি রাত জেগো না। Don't stay অর্থ জেগো না, আপ লেট অর্থ বেশি রাত। Don't stay up late অর্থ বেশি রাত জেগো না। Brush your teeth quickly. Brush your teeth quickly অর্থ জলদি দাঁত ব্রাশ করো। ব্রাশ your অর্থ ব্রাশ করো, টিথ অর্থ দাঁত, কুইকলি অর্থ জলদি বা তাড়াতাড়ি। Brush your teeth quickly অর্থ জলদি দাঁত ব্রাশ করো। Go to bed. Go to bed অর্থ বিছানায় যাও। গো অর্থ যাওয়া, টু বেড অর্থ বিছানায়। গো টু বেড অর্থ বিছানায় যাও। Sleep fast. Sleep fast অর্থ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। স্লিপ অর্থ ঘুমিয়ে পড়া, ফাস্ট অর্থ তাড়াতাড়ি। স্লিপ ফাস্ট অর্থ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। আজকে এ পর্যন্তই।